বানাবে তো একদম পরিষ্কার পরিষ্কার করে বানাবে।
আপনার তো ফোনে মোবাইল করবেন। বাবু, আপনি ফোন করেছিলেন বন দপ্তরে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এদিকে আসুন। কী নাম আপনার?
কে বলেছে? এই অনিকেত কোথা গেল?
কী নাম আপনার?
উত্তম সামন্ত।
উত্তম সামন্ত। এটা আমাদের দাসপুর থানা, দাসপুর থানা, পশ্চিম মেদিনীপুর।
হ্যাঁ, দাসপুর থানা। হ্যাঁ, পশ্চিম মেদিনীপুর।
বড় শিমুলিয়া, পুরো অ্যাড্রেসটা বলুন।
হ্যাঁ, বড় শিমুলিয়া, হনুমান মন্দিরের সামনে বড় শিমুলিয়া।
আচ্ছা, সাপটি আপনি কখন দেখেছেন?
আমি দেখেছি, হ্যাঁ, প্রায় আধ ঘন্টা হলো।
আচ্ছা, আমাদের বন দপ্তরে ফোন করার জন্য অসংখ্য ধন্যবাদ। বাবু, ফোনটা একটু ভিডিও করে দেবেন?
ভালো ভালো লোকের
যেখানে ফোনটা ভিডিও করো,
আর ভাবেই রাখবেন, এইভাবে।
ভিডিও করো।
আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করছি, দেখতে থাকুন। এটা আমাদের দাসপুর, পশ্চিম মেদিনীপুর, ঘাটাল বন দপ্তর, পশ্চিম মেদিনীপুর।
আরে সবাই যায়, তুমি ক্যামেরা যায়
বন্ধ করবেন
ভিডিও বন্ধ করতে হবে,
না।
না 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 না,
না, ভিডিও বানাতে থাকবে।
ভিডিও চালু রাখ।
বিশাল বিশাল।
হুম।
দাঁড়া দাঁড়া, টর্চটা
আর একটা ভিডিও করো।
স্বপন করো না গো আর একটা ভিডিও।
এইটা আমার সাবান ভিডিও করতো আমার মোবাইলটা।
ক্যামেরাটা চালু কর না।
চুপ চুপ, কথা বলবে না, কথা বলবে।
টর্চ লাইটটা মারো।
ভিডিওটা চালু আছে, সরে যাও।
হ্যাঁ, ভিডিওটা বানাতে হবে। ওইখানে নাম নেই। নাম দাও না, সব করে দাও।
তোর ভিডিও কোনটা আছে? এইটা।
এদিকে আসছে, এদিকে আসছে।
রাসেল ভাইপার বিশাল বিশাল।
ও
আপনি ফোনটা ডাইরেক্ট নিয়ে চলে আসুন।
ফোনটা
আর
সাপটা দেখাবে ভালো করে।
ভিডিওটা চালু।
আরে ভিডিওটা হাত দাও।
আমাদের ভারতবর্ষের মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ হচ্ছে এই চন্দ্রবড়া। এটা আমরা বাংলায় চন্দ্রবড়া বলি, আমাদের ইংরেজিতে বলা হয়, আমরা ইংরেজিতে বলি রাসেল ভাইপার।
ওটা নিবে।
হেমোটক্সিন বিষ থাকে। এসব কামড়ালে হার্টকে ব্লক করে। এসবে কামড়ালে ভুলেও বাঁধবেন না। যে জায়গাটি বাঁধবে সে জায়গাটি অঙ্গহানি হবে, কোনো সন্দেহ নেই। যত দ্রুত সম্ভব হসপিটালে, কোনো ওঝাগুনিদের কাছে যাবেন না, একদম দেরি করবেন না। এ সাপে কামড়ালে ভয়ের কিছু কারণ নাই। সাপে কামড়িয়েছে বললেই হবে, ওরা ব্লাড চেক করবে, দেখেছেন পটাং করে লাফিয়ে যাবে। যখন দেখবেন তিনটে ঘাড়কে মুড়ে দিয়েছে, পটাং করে লাফিয়ে যাবে, 14-15 ফুট লাফাতে পারে। সাপটা একটা পূর্ণবয়স্ক সাপ, তারা সাইডে মারবে। এদের বিষটা আমাদের খড়ি সাপের মতো পাতলা নয়, মধুর মতো মোটা, আর সবচেয়ে বেশি বিষ, দাঁত বসিয়ে দেবে। এসবে কামড়ালে ভুলও বাঁধবেন না, কাটবেন না, ওঝা গুণিনের কাছে যাবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। সাপের নাম বলার দরকার নাই, সাপে কামড়ে ওরা ব্লাড চেক করবে, সঙ্গে সঙ্গে একটাই সাপের বিষ হচ্ছে অ্যান্টিভেনম। 10টা অ্যান্টিভেনম একসঙ্গে পরপর ওরা পুশ করবে।
এটা হচ্ছে আমাদের দাসপুর, পশ্চিম মেদিনীপুর। আমি বন দপ্তর থেকে আসছি, জাহাঙ্গীর মন্ডল। যিনি সাপটি দেখেছিলেন, আপনি দেখেছিলেন?
হ্যাঁ।
আপনি নামটা বলুন, অ্যাড্রেসটা বলুন।
উত্তম সামন্ত, বড় শিমুলিয়া।
সাপটি আপনি কখন দেখেছেন?
হ্যাঁ, আজ 35 মিনিট হয়ে গেল।
জোরে বলুন, একটু চুপ করুন। ফাঁকাটা গেল।
সরে যাও, সরে যাও।
সরে যা। আপনার একটা সাইডে চলে আসুন।
এদিকে একটা
ও ফোনটা ধারে চলে আসুন।
বাবু, এদিকে ফোন পেলা।
আপনাদের ফোন থেকে একটা ভিডিও করুন, লম্বা দিকে।
এই ভিডিও করো না একটা, বাবু ভিডিও করো তো,
আপনাদের ফোন থেকে করুন তো, আমাকে সব করুন।
ভিডিও করো, তাকে সব ভিডিও করো, তাকে সব ভিডিও করো।
কি সাপ ময়ূর?
যে ভিডিওটা করছে এধারকে মামনি, এধারকে বাবু, এধারকে হ্যাঁ ভিডিও করছে এধারকে, সব এধারকে আসুন, এই সাইডে
কি করে ই করে তুলে সোমা।
আপনি এদিকে এদিকে এসে ভিডিও করো।
বাবু, এক মিনিট এধারে আসুন।
আর কাকু আসেনি।
হ্যাঁ,
স্বপন একটু সরা।
আমাদের ভারতবর্ষের মধ্যে ভয়ঙ্কর খাতারনাক বিষধর সাপ হচ্ছে রাসেল ভাইপার। এর হিমোটক্সিন বিষ থাকে। এই সাপে কামড়ালে কোনো ওঝাগুনিনের কাছে যাবেন না, বাঁধবেন না।
লাইট বন্ধ কর তখন।
যে জায়গাটি বাঁধবে সেই জায়গাটি বিষ ছুড়ে নেই, লাফাচ্ছে,
লাফায়,
কম জোরে লাফাচ্ছে নাকি মেশিনে ধরে নিয়ে দিচ্ছে, 14-15 ফুট লাফায়। এই সাপে কামড়ালে ভুলও বাঁধবেন না, সেই জায়গাটি অঙ্গ আনিয়ে পচন ধরে যাবে। আর এই সাপে কামড়ালে ভুলও দেরি করবেন না, যত দ্রুত সম্ভব হসপিটাল। সে পরিচিতি হোক অপরিচিত হোক, কোনো মানুষকে কামড়ালে তাকে সঙ্গে সঙ্গে পরামর্শ দিয়ে তাকে হসপিটাল। আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আসছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। রাসেল ভাইপার ভারতের মধ্যে ভয়ঙ্কর বিষধর সাপ,
দাদা গাড়িও আছে পানি।
গাড়ির সব আছে,
খুব অসুবিধা। এখন না, ভিডিও চলছে।
ওদের কি ঘরের ভিতরে ঢুকে গেল?
হ্যাঁ, বস্তার ভিতরে, মানে বস্তার সাইডে।
উরে বাবা,
ধানের বস্তা লাটানো আছে তার গায়ে।
হ্যাঁ,
মারেনি কেন?
বাবু, আপনার মোবাইল থেকে আমাকে লম্বা দিকে দু চার করে সব ভালো করে ছবিটা তুলে সামনে আসুন, তুলছি।
ফোন করতে এসছে ওই বন দপ্তর থেকে নাকি? ওরে বাবা রে,
একটু কাছে আসুন ভাই, একটু ছবিটা ঝুম করে টেনে তুলুন আমাকে। এই বাবু একটু এদিকে আসুন, এদিকে এই ধারটাকে বাবু,
এই দেখো,
আমি যেটা রাস্তা দেখছি এত বড় তাকেও ধরেছি।
কোথায়?
দু চার কপি টেনে তারা তুলুন, মানে আমাকে সব ছবিটা
আর দাদারা আসতেছিল, আমি সাথে রাস্তায় সাপ এসেছিল সেটাও ধরেছি।
হ্যাঁ,
তুলুন।
এরকম
আমার ছবিটা শুধু
খবর দিলে কি করে জানলো? মোবাইলে এখন সব সময় মোবাইলে তো আছে, সঙ্গে সঙ্গে সাপকে মারার দরকার নেই, সঙ্গে সঙ্গে
কোথায় ছিল তোমাদের?
আমার ফোন নাম্বার হচ্ছে, এক মিনিট চুপ করুন, আমার ফোন নাম্বার হচ্ছে 62 97 50 38 58। মোটর সাইকেলে এটা সিল করুন, ওই যে মোটর সাইকেলে এটা সিল করুন।
আমাকে চিনতে পারছো?
ফোন নাম্বারটা
বাবু ছবিটা ঘুরি ঘুরি তুলো, সব মানুষগুলো যেন।
আমি চিন্তারিনি রাটা বুঝতে পারছি
এদিকে এদিকে এদিকে।
এটা প্লাস্টিকের জার,
আর
প্লাস্টিকের চকলেট বিস্কুটের যে জার সাদা, বাটি বাটি
তারপরে তোরা কি করে বুঝলু?
ঠাকুমা দাঁড়াও,
পরে বলবো।
সাপে কামড়ালে ওঝাগুনিনের কাছে যাবেন না, বাঁধবেন না, কাটবেন না, দ্রুত সম্ভব হসপিটাল যাবেন। ওঝার কাছে যাবেন 100 মিনিটটা বরবাদ করে দেবে, আপনার জিন্দগিটা টানে পড়বে। বিশেষ করে যে বর্ষাকাল আসছে বা গ্রীষ্মকাল, গুঁড়া চুন 1 কিলো, ডাস্ট, ব্লিচিং পাউডার 250, দুটাকে জলে গুলবেন 10-12 লিটার জলে দিয়ে বাড়ির চারধারে দিবেন। এরকম বড় বাড়ি হলে প্রায় 4 কিলো লাগবে, 4 কিলোতে 1 কিলো। ডাস্ট চুন হচ্ছে 1 কিলো, ব্লিচিং পাউডার 250, 10-12 লিটার জলে গুলবেন, হাত লাগাবেন না। বাড়ির মেজোগুলো পাতলা করে দেবেন, বাড়ির আউটসাইডটা বেশি করে দেবেন। প্রত্যেকটা বিছানের তলে তলে তলায়, একটা বিছানের তলায় 4 কোণে 4টে ল্যাপথলিন, এটা কপুর বা লাই সাদা, ভালোটা নেবেন, ওই 1-2 মাস ছাড়া ছাড়া ওটা দিবেন। বিশেষ করে এখন ঘাটালে আমাদের দাসপুরে বিছানের তলায় সাপ পাওয়া যাচ্ছে জোড়া জোড়া। আজকে 12টার সময় বাথরুম থেকে স্বামী স্ত্রী শুয়ে খাটের বাড়ি সেটে গিয়ে জোড়া সাপ। কালকে কালা উদ্ধার করে নিয়ে এসেছি চাই পাচ্ছি, আজকে ধরেছি
তাড়াতাড়ি এসে পুড়ে দিল।
না, এটা হবে না, বড় লাগে, ওইটা একটু বড় লাগে,
দেখো না
হ্যাঁ
বড় বড় লম্বা
কি চন্দ্রপুরা। হ্যাঁ
লম্বা
এই যে সোমা করেছে সব।
আরে আস্তে কথা
জোড়া জোড়া থাকে, পাশাপাশি আরেকটা।
এই দেখো ধরে আছে, কখন ডাকছিল।
সিটি দেয়
আরে ঘরে বেড়াই বেড়ায় ওদের ঘরের ভিতরে।
বাবু, মেশিনটা দে বাবু, বাবু তো
হ্যাঁ, কোথায় ধানের বস্তার গায়ে।
ওদের নিয়ে এখানটা পেরাই বেড়ায়, পেরাই বেড়ায়।
সিটি দেয়
এই বাবু সরে যাও,
ছবিটা ঘুরে ঘুরে তুলবো, সব মানুষগুলো যেন ওঠে।
কত বড়
ওই ব্যাগে সাপ আছে।
আমি Jahangir মন্ডল বন দপ্তর থেকে আসছি। আমি Jahangir মন্ডল বন দপ্তর থেকে আছি, সাপটি রেস্কিউ করে নিয়ে যাচ্ছি। এটা আমাদের দাসপুর থানা, বড় শিমুলিয়া। এটা কি মন্দির আছে গো?
হনুমান মন্দির।
হনুমান মন্দির।
হ্যাঁ, ওই আগে হনুমান মন্দিরটা।
এটা এটা
এটা ঘোলপাড়া, বড় শিমুলিয়া ঘোলপাড়া।
বড় শিমুলিয়া। এটা কি
আচ্ছা, এই যে টিপছো, এটা হড়কে মড়কে পালিয়ে যাবে তো? পালাবেন সেরকম ভাবে ঘাট করা আছে, তাই তো?
ওই হাতে টিপা আছে, হাতে
আমার এখানটা দিয়ে
হাতে টিপা আছে।
হাতের মধ্যেই ঠিক আছে তাহলে।
ওতে রাবার দেওয়া আছে, ছোট হয়ে গেল তো। ছবিটা খুলুন। একটা ধূপ দিবেন বৌদি, একটা সেম ধূপ, যেটা সেম ধূপ, কালোটা কালোটা একটা দিয়ে ছবিটা খুলে দাও, ছবিটা খুলে দাও, ছবিটা হাতে রাখুন, ছবিটা হাতে রাখুন।
ধূপ ধূপ ধূপ,
ওইটা ডিবায় ভরে দিন।
চন্দ্রবড়া, চন্দ্রবড়া।
জেলে দেবো ধূপটা জ্বালবো দাদা।
না, একটু পরে।
হ্যাঁ,
সনুদের ঘরে।
মধুদের ঘরের ভিতরে। এই তো এসছে যে সেই সাপ, কি জানি।
ওই সে ধানের বস্তা দেখছো, সে ধানের বস্তার।
দেখতে পেয়েছু?
কোথায় যাবে? অতই ঢুকাবে।
এরা তোমার কুকারের রান্নার মতো সিটি মারে।
সিটি মারবে।
পুরো একদম কুকারের সিটি মারে তো, সিটি মারে, সিটি মারে এরা।
হ্যাঁ, সিটি মারে। এরা সিটি মারেনি।
আমি জাহাঙ্গীর মন্ডল, বন দপ্তর থেকে আছি, সাপটি রেস্কিউ করে নিয়ে আছি। রাসেল ভাইপার হেমোটক্সিন বিষ থাকে। সাপে কামড়ালে দ্রুত সম্ভব হসপিটাল যাবেন, কোনো ওঝাগুনির কাছে যাবেন না। দুটালি আসুন, ও ভিডিও বন্ধ করে দিন।
হ্যাঁ, বন্ধ কর দাও, চালু আছে।